আসসালামু আলাইকুম, আরিফা কুকিং ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো সেরা স্বাদে ট্যাংরা মাছ ভুনা। আর এর জন্য স্পেশাল একটি মশলা তৈরি করে নিচ্ছি। দিচ্ছি দেড় চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ, টালা জিরা। এই সবগুলো উপকরণ আমি এক চামচ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিচ্ছি হাফ কাপ নর্মাল পানি। এই পানিটা দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। চুলায় একটি প্যান বসিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এক মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুই তিন পিস তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ শাহি জিরা আস্ত। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চামচ। দিয়ে দিচ্ছি হাফ কাপ মরিচ কুচি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো স্লাইস। এখানে আমি মাঝারি সাইজের একটি টমেটো নিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি। ফিরে আসলাম তিন মিনিট পর। দিয়ে দিচ্ছি সেই রেডি করে রাখা মশলা। মশলাটা দিয়ে সবগুলো উপকরণ আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম তিন মিনিট পর। এই মাঝে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে সবগুলো উপকরণ আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম দুই মিনিট পর। আবারও সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম দেড় মিনিট পর। সবগুলো উপকরণ আবার ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ফিরে আসলাম তিন মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এই মাঝে অবশ্যই আপনারা হয়তো ফলো করেছেন যে টমেটো আমি দুইবার ইউজ করেছি। প্রথমবার যে টমেটোটা দিয়েছি সেটা ঝোলের সাথে মিশিয়ে টেস্টটা খুব ভালো আসবে। দ্বিতীয়বার যে টমেটোটা দিয়েছি সেটা আস্ত থেকে খেতে ভালো লাগবে। ফিরে আসলাম তিন মিনিট পর। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর উঠিয়ে নিচ্ছি তেজপাতা। আসলে তেজপাতা এখন আর কোনো দরকার নেই। আর অবশ্যই এই পর্যায়ে এসে হাই ফ্লেমে মাঝামাঝি রেখে রান্নাটা করতে হবে। আর অবশ্যই মাছগুলো খুব আলতো হাতে লাড়তে হবে, অন্যথায় মাছগুলো ভেঙে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম চার মিনিট পর। টালা জিরা গুঁড়ো করে রাখা দিয়ে দিচ্ছি। কড়াইয়ের হাতল ধরে এভাবে করে একটু ধুলিয়ে দিতে পারেন, এতে করে আর চামচ দিয়ে লাড়তে হবে না, মাছগুলো ভেঙে যাবে না। এই পর্যায়ে এসে আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না। এভাবে রান্না করব দুই মিনিট। এই তো এর মাঝে রেডি হয়ে গেল ট্যাংরা মাছ ভুনা। আশা করছি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস কলিগদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।